সদ্য স্বাধীন হওয়া আওয়ামী গোপালগঞ্জে এনসিপি নেতৃবৃন্দের উপর দফায় দফায় হামলার ঘটনা ঘটেছে। পুরো জুলাই মাসব্যাপী এনসিপি নেতৃবৃন্দ সারা দেশে জুলাই পদযাত্রার ঘোষণা দিয়েছে। তার অংশ হিসেবে গোপালগঞ্জে তারা পদযাত্রা এবং সমাবেশ করেছে। সেখানে কয়েক দফা হামলার ঘটনা ঘটেছে। এনসিপির দেশব্যাপী জুলাই পদযাত্রার যে কর্মসূচি, সেটার থেকে গোপালগঞ্জের এই পদযাত্রা একটু ভিন্ন ছিল। যেহেতু পূর্বে তারা ঘোষণা দিয়েছিল মার্চ ফর গোপালগঞ্জ, একটু এক্সট্রিম ঘোষণা মনে হচ্ছিল, লাইক ধানমন্ডি বত্রিশ। আবার কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় আহ্বান জানিয়েছিল ধানমন্ডি বত্রিশে যা হয়েছে সেটা যেন গোপালগঞ্জে হয়। অর্থাৎ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের সমাধিকে ঘিরে বেশ কিছু স্থাপনা রয়েছে, সেগুলো যেন গুঁড়িয়ে দেওয়া হয় সেই ধরনের আহ্বান জানানো হয়েছিল। এটা মারাত্মক ডিজাস্টার ঘটাতো। আর এ কারণে টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের সমাধিস্থলে সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করা জরুরি ছিল। এনসিপির অতি উৎসাহী কেউ সেখানে আক্রমণ করতে পারত, কিংবা আওয়ামী লীগের মধ্য থেকে কেউ সেখানে আক্রমণ করে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য একটা গ্রাউন্ড তৈরি করতে পারত। এই সম্ভাবনা যথেষ্ট ছিল। আর সেখান থেকে অনেকেই আহ্বান জানিয়েছিল যে শেখ মুজিবের যে সমাধিস্থল, সেই সমাধিস্থল পাশাপাশি এনসিপির নেতৃবৃন্দের সর্বোচ্চ নিরাপত্তা যেন এই সরকার প্রদান করে। শেখ মুজিবের সমাধিস্থলে নিরাপত্তা বেষ্টনী যথাযথ ছিল বলে মনে হচ্ছে, কিন্তু এনসিপি নেতৃবৃন্দদেরকে এই সরকার যথাযথ নিরাপত্তা দিতে পারেনি। এর পেছনে একটা বিষয় মনে হচ্ছে যে আসলে এই সরকার আওয়ামী গোপালগঞ্জকে স্বাধীন গোপালগঞ্জ হিসেবে মেনে নিয়েছে। শেখ হাসিনা পতনের পর পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত এনসিপির এই যে পদযাত্রায় হামলা, তার আগেও বেশ কিছু জায়গায় হামলা হয়েছে। সেনাবাহিনীর গাড়িতে আগুন পর্যন্ত তারা দিয়েছে। স্বেচ্ছাসেবক দলের একজন কেন্দ্রীয় নেতাকে তারা হত্যা করেছে। তারা পুলিশের উপরে দফায় দফায় হামলা করেছে, পুলিশের উপর হামলা করে আসামি ছিনিয়ে নিয়েছে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের উপরও এর আগে হামলা করেছে। সেই গোপালগঞ্জে যখন এনসিপি একটা পদযাত্রা করতে যাচ্ছে, সেখানে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা উচিত ছিল। সেই নিরাপত্তা দিতেই সরকার ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থতার দায় সেই সাথে এনসিপি নেতৃবৃন্দের উপরে হামলার দায় পুরোটাই এই সরকারকে নিতে হবে। গোপালগঞ্জের এই স্বাধীন হওয়া এবং গোপালগঞ্জের মানুষ গোপালগঞ্জকে যে স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ ভাবছে, সেটার নমুনা নিয়ে ইতিপূর্বেই একটা ভিডিওতে কথা বলেছিলাম। অন্তর্বর্তীকালীন সরকারের এই গোপালগঞ্জ নিয়ে ঠিক কি করণীয় সেটা নিয়েও ইতিপূর্বে কথা বলেছি। আমার দর্শকদের অনেকেই হয়তো সেই ভিডিওটি দেখেননি। আমি এই ভিডিও শেষের অংশে সেই ভিডিওটি জুড়ে দিচ্ছি, যারা দেখেননি আশা করি এবার দেখে নেবেন। জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে গোপালগঞ্জ একটা আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি নিচ্ছে কিনা এবং সেই রাষ্ট্রকে আওয়ামী লীগ আলাদাভাবে স্বাধীন করেছে কিনা, সেই প্রশ্ন এখন তোলা দরকার। সেই প্রশ্ন সরকারকে উদ্দেশ্য করে তোলা দরকার।
জুলাই গণঅভ্যুত্থানের পরে গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন দেওয়া হয়েছে। গোপালগঞ্জে বিএনপির নেতা, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাকে হত্যা করা হয়েছে। গোপালগঞ্জে পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিয়ে পুলিশের উপরে হামলা করা হয়েছে। সর্বশেষ গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচজন নেতাকে হামলা করে, নির্মমভাবে হামলা করে আহত করা হয়েছে। একের পর এক গোপালগঞ্জে এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। তারপরও সরকার সেখানে কোনো ধরনের গুরুত্বপূর্ণ অভিযান চালাচ্ছে না। অপারেশন ডেভিল হান্টের নামে সারা দেশে আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু গোপালগঞ্জে সেই ধরনের কোনো অভিযান চালানো হয়নি। গোপালগঞ্জে যেই সংখ্যক পুলিশ রয়েছে তাদের পক্ষে এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করা সম্ভব না। সেখানে সেনাবাহিনী, র্যাব, যৌথ বাহিনীদের নিয়ে যৌথ অভিযান চালিয়ে, সাঁড়াশি অভিযান চালিয়ে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা দরকার। তারা এখান থেকে জানান দিতে চাচ্ছে যে আওয়ামী লীগ এখনো গোপালগঞ্জে শক্তিশালী অবস্থানে রয়েছে। আওয়ামী লীগ গোপালগঞ্জকে স্বাধীন করে ফেলেছে। এই গোপালগঞ্জে বাংলাদেশ সরকারের কোনো কার্যক্রম চলবে না, আওয়ামী লীগ যা চাইবে সেটাই হবে। এই গোপালগঞ্জে সারা দেশের যে সমস্ত আওয়ামী লীগের নেতারা পালাতে পারেনি, তারা এসে ঘাপটি মেরেছে। এই গোপালগঞ্জ থেকে ভবিষ্যতে আরো বিপদের সম্মুখীন হবে বাংলাদেশ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, তারা এই নির্বাচনকে বানচালের চেষ্টা করবে। সেই অর্থে তারা তেমন কিছু করতে না পারলেও এই গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, বরগুনা, রংপুরের কিছু এলাকা, বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের মোটামুটি ঘাঁটি যেখানে রয়েছে সেখানে তারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আগামী জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে। সুতরাং এই সমস্যার যে গোড়া গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জে চিরুনি একটা অভিযান চালাতে হবে, যেই সাঁড়াশি অভিযানের মধ্য দিয়ে সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে সারা দেশের আওয়ামী সন্ত্রাসীদেরকে হুঁশিয়ারি দিতে হবে যে তোমাদের পরিণতি খারাপ হবে যদি খারাপ কিছু করতে চাও। আর যদি এটা সরকার না পারে তাহলে আমাদের ধরে নিতে হবে যে এই সরকার গোপালগঞ্জকে স্বাধীন মেনে নিয়েছে, গোপালগঞ্জ আওয়ামী লীগের জন্য স্বাধীন হিসেবে তারা স্বীকৃতি দিয়ে দিয়েছে।